সুন্দরবন নামের সেই গভীর জঙ্গলের বুকে ছিল এক শিয়াল পরিবার। বাবা শিয়াল, মা শিয়াল আর তাদের একমাত্র ছানা বাচ্চু। তাদের দিনগুলো বেশ সুখেই কাটছিল।
মা, মা, আজ আমরা কি পোকা শিকার করতে যাব?
হ্যাঁ রে সোনা, যাব। আগে তোর বাবা উঠুক।
উফ, কি দারুণ ঘুম হলো! চলো, আজ জঙ্গলের উত্তর দিকে যাব, ওখানে মিষ্টি ফল পাওয়া যায়।
যেই কথা সেই কাজ, তিনজন বেরিয়ে পড়ল খাবারের সন্ধানে। কিন্তু তারা জানত না তাদের জন্য পথে কি অপেক্ষা করছে।
বাবা, দেখো, প্রজাপতিটা কি সুন্দর! আমি ওকে ধরব।
বাচ্চু, বেশি দূরে যাস না বাবা, জঙ্গলটা খুব বড়।
হঠাৎ করেই তাদের সামনে এসে দাঁড়াল জঙ্গলের ত্রাস শেরুবাঘ। তার গর্জনে যেন পুরো জঙ্গলটা কেঁপে উঠল।
হালুম! বাহ বাহ, একেবারে পুরো পরিবার! আজ তো আমার ভোজটা বেশ জমবে দেখছি।
বাবা, ওটা কে? ও কি বলছে?
বিপদে যে ভয় পায় সে নয় বুদ্ধিমান। বাবা শিয়াল তার ভয়টাকে লুকিয়ে ফেলে মাথার ঘোড়া ছোটাল।
আরে শেরু নাকি? ভালোই হলো তোমার সাথে দেখা হয়, আমরা তো তোমাকেই খুঁজছিলাম।
আমাকে কেন রে পুঁচকে শিয়াল? আমাকে খাওয়ার শখ হয়েছে নাকি?
বাবা শিয়ালের অভিনয় ছিল দেখার মতো।
শেরু, তুমি জানো না, আজ জঙ্গলে এক বিশেষ অতিথি আসছেন। তার নাম আকাশ কাঁপানো গজরগজ। তিনি 10টা বাঘ একসাথে না খেলে তার নাকি সকালের নাস্তাই হয় না।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা তারই হুকুম তামিল করতে বেরিয়েছি। তিনি বলেছেন একটা মোটাসোটা বাঘ ধরে নিয়ে যেতে।
অহংকারী শেরুর মনে এই প্রথমবার একটু হলেও ভয় ধরেছিল।
কি আকাশ কাঁপানো গজরগজ? জীবনে তো এমন নাম শুনিনি। তোরা মিথ্যে বলছিস, তাই না? আমাকে বোকা পেয়েছিস?
বিশ্বাস হচ্ছে না? ওই দেখো, অতিথি আসার আগে তার দূত সব কিছু পরিষ্কার করতে আসে। তার পায়ের শব্দেই মাটি কাঁপে। এক্ষুনি হয়তো এসে পড়বে।
যাকে বলে ভাগ্য! শিয়ালের কথা শেষ হতে না হতেই জঙ্গলের পথ ধরে উদয় হল ভোলানাথ হাতি।
উফ, কানের ভেতর কি যে ঢুকেছে, কিচ্ছু ভালো লাগছে না। আ চি রি ইয়াক থু!
ওরে বাবা, এই তো সেই আকাশ কাঁপানো গজর গজের ডাক, আর এই তার দূতের পায়ের শব্দ। পালাও!
অহংকারী শেরু বাঘের এমন দৌড় দেখে জঙ্গলের পাখিগুলো কিচিরমিচির করে হেসে উঠল।
বাবা, বাঘমামাটা ওভাবে দৌড়ে পালালো কেন?
ও তার নতুন বন্ধু আকাশ কাঁপানো গজরগজের সাথে দেখা করতে গেছে।
এভাবেই বাবা শিয়ালের বুদ্ধির জোরে সে যাত্রায় তারা বেঁচে গেল। তারা বুঝল, গায়ে জোরের চেয়ে বুদ্ধির জোর অনেক বেশি। এরপর তারা একসাথে মিষ্টি ফল খেতে গেল, আর তাদের সেই দিনটা হয়ে রইল জঙ্গলের ইতিহাসে এক মজার স্মৃতি। তোমার জন্যই আজ আমরা বাঁচলাম, তুমিই সেরা।
আমরা একসাথে ছিলাম বলেই পেরেছি। চলো, এবার মিষ্টি ফল খাওয়া যাক।
তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি এরকম আরও মজার মজার কার্টুন স্টোরি দেখতে চাও, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর হ্যাঁ, পাশের বেল বাটনটাতেও ক্লিক করে রাখতে ভুলো না কিন্তু, তাহলে নতুন ভিডিও এলেই সবার আগে তুমি জানতে পারবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা!